আচ্ছা, তো দেখো একটা বস্তু একটা স্থান থেকে আসে তোমার চার মিটার সোজা পূর্ব দিকে এবং সেখান থেকে সোজা উত্তর দিকে তিন মিটার অতিক্রম করলো। বস্তুটির দূরত্ব ও সরণের মধ্যে যে পার্থক্য সেটা কত, সেটা আমাদেরকে বের করতে হবে। তো দেখো বিষয়টা কি, যে মনে করো এটা হচ্ছে তোমার পূর্ব দিক, ঠিক আছে, এবং এটা হচ্ছে তোমার কোন দিক বলো তো, এটা হচ্ছে তোমার উত্তর দিক। তো মনে করো বস্তুটা এখান থেকে পূর্ব দিকে গেল হচ্ছে তোমার চার মিটার এবং এখান থেকে তোমার হচ্ছে উত্তর দিকে গেল তিন মিটার, ঠিক আছে। তো ভালো কথা গেল। তো তার মানে সে মোট মোট যে তার যে অতিক্রান্ত দূরত্ব সেটা কত বলো তো, চার এবং তিন, মোট হচ্ছে তোমার সাত মিটার। এটা হচ্ছে আমাদের মোট দূরত্ব, ঠিক আছে। এই যে দূরত্বের কথা বলছে না, এই যে মোট দূরত্ব সেটা সাত মিটার। আচ্ছা, এখন সরণ হয়েছে কত বলো তো, এটা কিন্তু এর যে সরণ সেটা কিন্তু এই যে এই যে এটা মনে করো এটা হচ্ছে তোমার এ, এটা বি এবং সি। তো আমরা সবাই জানি কি বলো তো, যে এসি স্কোয়ার সমান সমান হচ্ছে তোমার এ বি স্কোয়ার প্লাস হচ্ছে তোমার বিসি স্কোয়ার, এর ওপর হবে তোমার রুট ওভার। তো এখন যদি তোমরা এর মানগুলো বসিয়ে দাও, তিনের ওপর স্কোয়ার, এরপর হচ্ছে তোমার চারের ওপর স্কোয়ার, রুট ওভার, এগুলো তো সবাই পারো। এখানে উত্তর হবে তোমার পাঁচ, ঠিক আছে। এসি এর উত্তর যেটা বের হবে সেটা হবে তোমার পাঁচ। তো ভালো কথা, তার মানে এর যে এর যে সরণ সেটা হচ্ছে তোমার পাঁচ মিটার। তো এখন আমাদের কাছে কি বলছে বলো তো, যে এর যে দূরত্ব ও সরণ এর মধ্যকার যে পার্থক্য সেটা কত। তো এখন যদি তুমি সাত দিয়ে পাঁচ মাইনাস করো, মানে যে পার্থক্য বের করার জন্য কি করতে হবে, মাইনাস করতে হবে না, অর্থাৎ পার্থক্য সমান সমান হচ্ছে তোমার কি করতে পারো, মোট দূরত্ব থেকে, এটা হচ্ছে তোমার মোট দূরত্ব, এটা থেকে মাইনাস দিবা হচ্ছে তোমার সরণ, মানে পাঁচ মিটার, এগুলো কিন্তু সব মিটার, ঠিক আছে, মিটার এককে। তো কত আসবে বলো তো, দুই মিটার। তো এটা হচ্ছে আমাদের উত্তর, অর্থাৎ উত্তর কত বলো তো, গ নাম্বার, ঠিক আছে। তো এরকমভাবে এগুলো করা যায়।